আসসালামু আলাইকুম গাউস, আজ আমরা আনতে যাব আমাদের বোনকে। বউকে তারা কিভাবে রেখেছে চলুন তাহলে দেখে নেই। সকাল সকালই নাস্তা শেষ করে আমরা যে যার যার মতো রেডি হতে চলে গিয়েছিলাম, কারণ গোসল করতে রেডি করতে সবাই বের হতে একটু লেট হয়ে যাবে। তাহলে আমার ভাই কি করেছে, ও ছোটোবেলার মতো আমার কাছে বায়না ধরেছিল। ছোটোবেলায় বায়না ধরতো, আপু আমি একটু মাস্কারা দিয়ে দেওয়ার।
ঠিক রাখ।
না না, আর দেওয়া যাবে না।
আর চোখ ঠিক রাখ, চোখ মতো রাখ, মাঝখানে রাখতে কই।
ও যখন খুব ছোট ছিল তখন আমার কাছে এসে বায়না ধরতো, আপু মাস্কারা দিয়ে দাও, ফেস পাউডার দিয়ে দাও। তো এবার সে সেই বায়নাটা ধরেছিল। আমার ভাই তো ফার্স্টে দেয়নি, আমি জোর করে পরে দিলাম। ও এমনি বলেছিল, পরে আবার আমি জোর করে দিলাম। তো আমরা সবাই যখন রেডি, সবাই এক এক করে বের হচ্ছি যাওয়ার জন্য, কারণ আমরা অনেক মানুষ যাব। তারা 150 জন লোক এসেছিলো, তা আমাদের এখান থেকে 80 থেকে 90 জন যাবে। তো সবাই মিলে তো আর একসাথে এক গাড়িতে যাওয়া পসিবল না। তো বড় যে নোয়া ভাড়া করা হয়েছিল সবাই সেটাতে করে দুই গাড়ি গিয়েছে অলরেডি, আর আমরা এই যে এখানে অপেক্ষা করছি যাওয়ার জন্য। তখন বেলা অলমোস্ট, আমরা বলেছিলাম একটার মধ্যেই বের হইব, রওনা দিয়ে দেবো, কিন্তু অলমোস্ট 2টা বেজে গিয়েছে আমাদের সব, কারণ বাচ্চা কাচ্চা থাকে আসলে সব রেডি হতে একটু লেট হয়ে যায়। পরে আবার এই গাড়ি চলে গিয়েছে, আমরা পরবর্তীতে পরের যে গাড়ি ছিল এই গাড়িতে আমরা উঠে আমরা রওনা দিয়ে দিয়েছিলাম, কারণ মিষ্টি থাকে, আরও পান সুপারি থাকে, সব মিলিয়ে হচ্ছে বের হতে লেট হয়ে গিয়েছিলো আমাদের। তো সবাই মামারা আসবে অন্য গাড়িতে, আমরা সামনের এই গাড়িটাতে আগেই চলে যাব। আমার ভাই আমি সবাই অপেক্ষা করছিলাম যে সবাই আসতে মুরব্বীরা আগে যাক, তারপর হচ্ছে আমরা এই গাড়িটাতে, পরবর্তী গাড়িটাতে আমরা উঠেছি। এখানে নানু ছিল, মামা ছিল, তারপরে হচ্ছে না মামারা পরে গাড়িতে এসেছে, মামি ছিল এই গাড়ির মধ্যে। মামিদেরকে নিয়ে যাচ্ছিলাম যে বেআইনদেরকে আপ্যায়ন করা লাগবে, তোমরা যদি না থাকো তাহলে কিভাবে হবে। পরে মামিরা সহ আমরা এই গাড়ি রওনা দিয়ে দিয়েছিলাম। আমরা গিয়ে তারপরে ওই বাড়িতে উঠবো, তো আমরা চিনি না, কিন্তু যাওয়ার পথের যে ভিউটা ছিল মাশাআল্লাহ অনেক সুন্দর ছিল। আমরা অনেক তাড়াহুড়ো করছিলাম যেহেতু অনেক লেট হয়ে গিয়েছিল। যাওয়ার পথের ভিউটা অনেক বেশি সুন্দর ছিল। আর আসলে মহিলা মানুষ আমরা সবাই রেডি হতে একটু সময় বেশিই নেই, সবাই জানে এই বিষয়টা। তো যাওয়ার সময় ভিউ দেখতে দেখতে এনজয় করতে করতে সবাই আসলে দুষ্টামি করতে করতে যাচ্ছিলাম। আর যেহেতু বোনকে আনতে যাব, একটা রাত পুরো বোনটা ছাড়া কাটিয়ে দিয়েছি। আমার ভাইও গল্প করছে, সবাই গল্প করছে। আমরা গল্প করতে করতে গাড়ির ঝাঁকানি খেতে খেতে রোলার কোস্টারের ফিল নিতে নিতে আমরা চলে যাচ্ছি, কারণ মাটির কাঁচা রাস্তা, এই রাস্তাটা একটু এরকম। পরে যখন বড় রাস্তায় উঠেছে তখন ওটা একটু সুন্দর ছিল, ফ্রেশ রাস্তা ছিল। আমরা সবাই দেখেন এখানে গল্প করছি, হাসাহাসি করছি, আর বোনের কথা স্মরণ করতে করতে চলে যাব। বাহিরের ভিউটা মাশাআল্লাহ অনেক সুন্দর ছিল। আর গাড়ি যেহেতু খুব জোরে চলেছে, আমাদের বেশিক্ষণ লাগেনি ওই পর্যন্ত পৌঁছাতে। আমাদের সামনে আরও গাড়ি গিয়েছিল, আর আমিন আন্টি ওনারা সবাই সামনে চলে গিয়েছিল। আমার ভাই আসলে অতীতে হারিয়ে গিয়েছিল এই জায়গাটায়। ওর আসলে বরিশালে অতীত আছে, এই জন্য সে একটু বরিশালে গেলে অনেক কিছু নিয়ে চিন্তা ভাবনা করে, চিন্তা ভাবনা করতে করতে সে অতীতে হারিয়ে যায়। তো বড় রাস্তায় আমরা যখন উঠে পড়েছিলাম তো আমাদের অনেক ভালো লাগছিল যে আমরা প্রায় অলমোস্ট চলেই এসেছি। যত সামনের দিকে যাচ্ছি আমাদের বোনকে দেখার জন্য আরও বেশি উতলা হয়ে যাচ্ছি, কারণ বোনকে ছাড়া এক রাত পার করে ফেলেছি আমরা। তো ওই জায়গাটা যেতে যেতে না নৌকার যে তারা মনে হয় নৌকা বাঁধার ওই সাইডটাতে থাকে, তো ওই সাইডে নৌকা বাঁধা ছিল, অনেকটা সুন্দর ছিল এরিয়াটা। কিছু দূর ওইখানে মনে হয় নৌকা তৈরিও করে তারা ওই এরিয়াটাতে, সম্ভবত ওনারা, জানি না এই এরিয়াটার নাম কি, সম্ভবত ওনারা হচ্ছে নৌকা বানায় বা নৌকা এখানে বাঁধা থাকে। কিন্তু এই জায়গাটা অনেক সুন্দর ছিল আসলে। আমরা ভিডিও নিতে নিতে আমি দেখছিলাম যে সব হচ্ছে নৌকা বাঁধা, যেদিকে তাকাচ্ছিলাম ওইদিকে নৌকা বাঁধা। আর বরিশালে আসলে এই নৌকাগুলো দিয়েই হচ্ছে ইলিশ মাছগুলো ধরে, আমার যতটুকু সম্ভব আমার মনে হলো, কেন জানি। দেখেন বড় বড় নৌকা, যে যতদূর চোখ যাচ্ছিল বড় বড় নৌকা, দেখতে খুবই ভালো লাগছিল নৌকাগুলো। আমি, আমার ভাই, মাইশার বাবা, আমরা সবাই ভিউ এনজয় করতে করতে পরবর্তীতে পৌঁছে গিয়েছিলাম আমাদের গন্তব্যস্থলে। তো সেখানে হচ্ছে আমাদেরকে আপ্যায়ন করা হয়েছে খুবই ভালোভাবে। তারা পরবর্তীতে আমরা সব সিরিয়াল মেনটেন করে এক এক করে নেমেছি। আমার ভাই আমরা সবাই একসাথে নেমেছি, কারণ এই গাড়ি এই পথে আর পরে গাড়ি ভিতরে যাবে না, আমাদেরকে এখান থেকে একটু হেঁটে তারপরে যেতে হবে, গাড়ি ভেতর পর্যন্ত নিবে না। আমরা সবাই নেমে আসলে বরের বাড়ির দিকে যাচ্ছিলাম, কারণ আমাদেরকে নামিয়ে আবারও গাড়ি ফেরত যাবে তাদেরকে আনার জন্য, বাকি যারা ছিল তাদেরকে আনার জন্য। আমরা হেঁটে হেঁটে যখন সামনের দিকে আগাচ্ছিলাম আমাদেরকে দেখিয়ে দেওয়া হচ্ছিলো যে বাড়ি ওইদিকে। তো আসলে এটা দেখানো লাগে না, বড় গেট সাজানো দেখেই আসলে আমরা চিনে গিয়েছি, কারণ এখানে অনেক মেহমান ছিল, তাদের বাড়িরও অনেক মেহমান ছিল, আমাদের বাড়িরও মেহমান ছিল। ওই যে দূর থেকে দেখা যাচ্ছে তাদের হচ্ছে বড় করে গেট সাজিয়েছে। আমার ভাই হচ্ছে আমাকে বলছে, আপু তুই একটু ভালো করে ক্যামেরাটা ধর, মেয়ে পটাবো আমি, তুই সেটা ভিডিও করবি। আসলে দুষ্টামি করলাম, ও এরকম কিছুই বলছিল না, ও হচ্ছে এমনি যাচ্ছে, আমি ভিডিও নিচ্ছি যে তোরা যা, আমি সিরিয়াল করে ভিডিও নিই। তো ও ভাইয়া আর ও মাইশার বাবা, আমার খালামুনি, আমরা সবাই আমি ভিডিও নিচ্ছি আর ওরা হচ্ছে ভিতরে যাচ্ছে। আমার ভিডিওগুলো কম, কারণ আমাকে কেউ ভিডিও করে দেয় না। এই বাড়িটাও আসলে অনেক সুন্দর করে তারা সাজিয়েছিল, অনেক সুন্দর লাইটিং ছিল, ডেকোরেশন ছিল। রাত্রেবেলা হয়তো এখানে অনেক সুন্দর লাগবে। আমাদের রাত হয়নি, আমাদের সন্ধ্যার পরপর হয়েছে, কিন্তু তবুও দেখি অনেক সুন্দর লাগেছে জায়গাটা। এই যে চলে এসেছি আমার বোনকে দেখতে। মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, আমার বোনটাকে অনেক কিউট লাগছে। এটা ওর বাসর ঘর ছিল মূলত। এখানে পরে আমরা গিয়ে দুষ্টামি করছিলাম, মাইশার বাবাও দুষ্টামি করছিল। জাকিয়া যেহেতু শালিকা হয়, তো শালিকার সাথে এতটুকু দুষ্টামি তো চলেই। তো আলহামদুলিল্লাহ আমার বোনটাকে অনেক সুন্দর লাগছিল। আর ওকে যেহেতু ওর শ্বশুরবাড়িতে খুবই ভালোভাবে চলতে দেখলাম, ভালোই লাগলো। তার ওর শ্বশুরবাড়ির মানুষজন অনেক ভালো। তো এখানে নানু আমরা সবাই মিলে গল্প করছিলাম। আমার ভাইয়ের বিয়ের বিষয়টা উঠেছিল এখানে, সবার বিয়ে হয়ে যাচ্ছে, সাদিয়া জাকিয়া ওরা সবাই ছোট, আমার ভাই বড়, তো আমার ভাইয়ের বিয়েটা এখনও হলো না। তো সেই বিষয় নিয়ে কথা বলছিলাম আমি আমার নানুর সাথে। তো মাইশার বাবা বলতেছে, আসো একটা ছবি তুলি ডার্লিং, তুমি বসে আছো আমাকে ছাড়া। তো পরে তাদেরকে ছবি তুলে দিলাম। সে হচ্ছে নানি হয় আমার, আর পাশে আমার মামা দাঁড়ানো। সবাই মিলে পরে আমি আমার ভাইয়ের বিয়ের কথা উঠিয়েছিলাম এখানে, যে আমার ভাইটারে তোমরা ধরে বেঁধে বিয়ে দিয়ে দাও, ওর তো বিয়ের বয়স হয়ে যাচ্ছে, বুড়ো হয়ে যাইতেছে পুরো।
পরে নানু বলতেছে যে ঠিক আছে তাহলে আমি মেয়েটা দেখি, তোর নানির সাথে কথা বলি। তা আমার ভাই একটু লজ্জা পেয়ে গিয়েছিল বিয়ের কথা শুনে, ও শুনেই নি ফার্স্টে, ও মোবাইল নিয়ে ব্যস্ত ছিল। পরবর্তীতে শুনবে যে আমি ওর বিয়ের বিষয়ে কথা বলেছিলাম। তো পরে আমরা খাবারের যেহেতু আয়োজন করা হয়েছে, আমাদের খাবার খাওয়ার জন্য ডেকেছে। আমার মামারাও ততক্ষণে চলে এসেছে, আমরা যেহেতু রেস্ট করছিলাম। পরে আমরা সবাই একসাথে খাবার খাওয়ার জন্য যাচ্ছি। সবাই মিলে খাবার খেতে আসলে ভালোই লাগে। পরবর্তীতে খাবারের পর্বে তারা আমাদের কিভাবে আতিথেয়তা করলো তাই থাকবে নেক্সট পর্বে।